আমি আজকেই প্রথম ফর্মাল ডেলিগেশনে আসছি, আমাদের ডেলিগেশন আগে অনেক আসছিল। এরপরে আজকে আমরা কতগুলো মৌলিক ইস্যু বিষয়ে আমরা কথা বলেছি। তার ভিতরে ছিল প্রবাসীদের ভোটের বিষয়টি এখানে গুরুত্ব পেয়েছে। আপনারা জানেন যে আমি কয়েকদিন আগে আমেরিকার একটা জাতিসংঘের মিটিং থেকে আসছি, সেখানে এনআরবি একটা নন রেসিডেন্ট বাংলাদেশিদের সম্মেলনে ছিল। এখন সেখানে এই দাবিটা অনেক জোরদার ছিল যে তাদের ভোটের যে ইস্যুটি ছিল, এবং আমরা ওয়াদা করেছিলাম যে আমরা দেশে গিয়ে এই বিষয়টা ইলেকশন কমিশন আলোচনা করব। তো সে ওয়াদাটা আজকে পূরণ হচ্ছে, আমরা এই বিষয়ে আলোচনা করেছি। তারা দুটা সমস্যার কথা বলেছিল, একটা হচ্ছে আইডি কার্ড যেটা, সেটি তো অবশ্যই হবে এবং সেটা একটা জটিলতা আছে, তার বাইরে অন্য কোনো ডকুমেন্টস দিয়ে সেটা করা যায় কিনা। তো আজকে ইলেকশন কমিশন বলছে যে জন্ম সনদ যেটা আছে সেই জন্ম সনদের মাধ্যমে।